বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন মদিনায় যাওয়ার আগে কোবাপল্লি যারা হজ উমরায় গিয়েছেন মক্কা থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূর একটা মসজিদ আছে মসজিদে কোবা প্রতিদিন শনিবার বিশ্বনবী মসজিদে নবমী থেকে কোবা মসজিদে হেঁটে হেঁটে যে দুই রেখার নামাজ পড়তেন কেউ যদি অজু করে ঘর থেকে করে যে কোবার মসজিদে নামাজ পড়ে তার আমল নামে দিয়ে দিবে জন্য দেখবেন প্রতি শনিবারে কোবা মসজিদে ভিড় আমি যতবার গিয়েছি সৌদি তে প্রত্যেক শনিবারে ওখানে জেহারত করেছি আবার এই সুরাকে বলেছেন সুলুসুন কোরআন কোরআনের তিন ভাগের এক ভাগ একবার কেউ যদি তাজবিদের সাথে সুরাত করে রবিন তার আমল নামায় দশ পারা কোরআন তালাওয়াতের সওয়াব দিয়ে দিবে দুইবার তেলাওয়াত করলে বিশ পারার সওয়াব দেয়া হবে তিনবার যদি কেউ এই ছোট্ট সুরাটা কেবলমাত্র তিনবার তেলাওয়াত করে পুরো কোরআন খতমের সওয়াব আমুল নামায় দিবে কে ফজিলত কম না বেশি টের পাচ্ছেন তো ফজিলতটা তিনবার পড়লে পুরো কোরআন কাবার কোন কোনো মহাদ্দেশিন বলেছেন না বিশ্বনবী সুলুসুল কোরআন দ্বারা ওয়ান থার্ড অব দ্য বুক দ্বারা এটা বুঝায় নাই বিশ্বনবী বুঝিয়েছেন পুরো কোরআনটাকে যদি প্রেসাইজ করা হয় কনসাইজ করা হয় যে হুজুর পুরো কোরআনের সব কথাগুলো আপনি প্রেসাইজ করে তিন শব্দ মানে বলেন যে পুরো কোরআন আল্লাহ কি বলেছে তাহলে আমি বলবো কোরআনে আল্লাহ আপনাকে বলেছে তহিদের কথা বলেছে রিসা আলাতের কথা আর বলেছে হ্যাঁ সেরাতের কথা তাহলে পুরো কোরানের মৌলিক কথা তিনটা এক নাম্বার তাও হেই দুই নাম্বার রিসালা আলা তিন নাম্বার সবাই বলেন এক নম্বর দুই নাম্বার তিন নাম্বার যেহেতু এই সুরাটা তাও হিন্দ নিয়ে কথা বলে যেহেতু এই সুরাটা তাও হিদের রূপরেখা অঙ্কন করেছে সেহেতু কেউ যদি এই সূরাটা পরে কেমন যেন সে কোরানের তিন ভাগের এক ভাগ তালত করে ফেললো গণ সুবহান এজন্য এটাকে বিশ্ব বলেছেন সুলুসুল খুরান ওয়ান থার্ড অফ দ্য বুক হয় একবার পড়লে দশ পারা দুইবার বিশ পারা তিনবার পুরো খতম না হয় অন্তত তাওহিদের সব বিষয়গুলো আপনার অন্তরের মধ্যে ঢুকে যাবে চিল্লা এখন আল্লাহ আকমার অনেক বরকতের সুরা বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন মদিনায় যাওয়ার আগে কোবা বললি যারা হজ উমরা গিয়েছেন মক্কা থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূর একটা মসজিদ আছে মসজিদে কোবা প্রতিদিন শনিবার বিশ্বনবী মসজিদে নবী থেকে কোবা মসজিদে হেঁটে হেঁটে যে দুই রেখার নামাজ পড়তেন কেউ যদি অজু করে ঘর থেকে অজু করে যে কোবার মসজিদে নামাজ পড়ে তার আমল নামে আল্লাহ একটা কবুল ওমরা হজের সব দিয়ে দিবে এই জন্য দেখবেন প্রতি শনিবারে কোবা মসজিদে ভিড় আমি যতবার গিয়েছি সৌদিদের প্রত্যেক শনিবারে ওখানে আরত করেছি যে কোবা মসজিদে আসলেন মেদিনাচুল মনেতে এসে তিনি জায়গা চুজ করলেন কোথায় হবে আমার মসজিদ লোকেশন চুজ করলেন বিষ্ণু লোকেশন চুজ করতে পারতেন খুব ভালো খুঁজে খুঁজে এমন একটা জায়গা তিনি বাছাই করলেন